নমস্কার বন্ধুরা, মিঠু কুকিং চ্যানেলের আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। খুব সহজেই আজকে মালপোয়া তৈরি করব। চলুন পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
মালপোয়াটা গুলবো। এক বাটি ময়দা নিলাম।
মালপোয়া বানানোর জন্য সবার প্রথমে নেব ময়দা। এই বাটির তিন বাটি ময়দা আমি এর মধ্যে দেবো, আর দিয়ে দেবো এক বাটি সুজি। চিনিটা আমি এই বাটির দেড় বাটি চিনি দেবো। এক বাটি দিলাম, পরে আধ বাটি আর তোলা হয়নি। এবার আমি দু চামচের মতো গুঁড়ো দুধ দেবো। যদি আপনাদের কাছে লিকুইড দুধ থাকে সেটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দেবো মৌরি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না আর খুব ঘনও হবে না। এই যে দেখুন এরকম হবে ব্যাটারটা। আর সুজিগুলো কিন্তু ভিজে গেলে একটু ঘন হয়ে যাবে, তো জলটা আপনারা বুঝেই দেবেন। আগে থেকেই কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম। তেলটা খুব বেশি গরম করার দরকার নেই, আবার খুব ঠান্ডাও হবে না। একটুখানি গোলা দিয়ে দেখবেন, যদি ওপরে ভেসে ওঠে তাহলেই আপনারা দেবেন। এবার হাতার সাহায্যে এক হাতা করে এর মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে নেবেন ভালো করে। এই যে দেখুন দেওয়ার সাথে সাথেই ফুলে গেছে। আর আমি যেখান যেভাবে আজকে টিপসটা বললাম সেইভাবে যদি আপনারা ফলো করেন প্রত্যেকটা মালপোয়া কিন্তু অসাধারণ হবে। দেখুন দেখতেই কতটা লোভনীয় লাগছে। আজকের ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। চলুন এগুলো হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে তেল ছেঁকে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর তেলটাকে ভালোভাবেই ছাঁকতে হবে, নইলে এর মধ্যে কিন্তু অনেক তেল থাকে। অনেকে আবার এগুলোকে জানেন পোয়া পিঠাও বলে। তো দুটো দু ধরনের জিনিস এই মালপোয়া পুজোতে, অনুষ্ঠানে সবেতেই কিন্তু ভালো লাগে। কিংবা কোনো সময় হয়তো বিকেলবেলা ঘুম থেকে উঠে চিন্তা করছেন কী দেবো বাচ্চাদের, তো এইভাবে কিন্তু করে দেখতেই পারেন। আর এগুলো ভেজে ফেলেছি আমি। চলুন একইভাবে এগুলোকেও তেল ছেঁকে তুলে নিই। আজকের ভিডিওটা তাহলে এই অবধি। দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মিঠু কুকিং চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। যারা যারা ফেসবুক থেকে এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো টাটা, সকলকে অনেক অনেক ধন্যবাদ।